নমস্কার বন্ধুরা, Keya's Kitchen সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি পনিরের একটি নিরামিষ রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি, সেটা হচ্ছে ক্যাপসি পনির। রেসিপিটি বানানো ভীষণই সহজ। আমি সমস্ত রকম ট্রিক্স অ্যান্ড টিপস সহকারে রেসিপিটি আজকে আপনাদের কাছে শেয়ার করব। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিও স্কিপ না করে আপনারা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করি আজকের আমার রেসিপি।
এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। এখানে আমি মালাই পনির ব্যবহার করিনি, নর্মাল পনিরই ব্যবহার করেছি। এবার পনিরটা কেটে নেব। এখানে চৌকো টুকরো করে পনিরটা কেটে নেব, আর একটু বড় বড় সাইজের করে পনিরগুলো কেটে নেব। যেমন সমস্ত পনিরগুলো কাটা হয়ে গেছে, এইভাবে চৌকো শেপ করে কেটে নিয়েছি। এবার গ্রেভির জন্য একটা মশলা বানিয়ে নেব। 1 টেবিল স্পুন চালমগজ দেব, 1 টেবিল স্পুন পোস্ত দেব আর 15-20টা কাজু বাদাম দেব। এই তিনটে উপকরণ শুকনো ড্রাই গ্রাইন্ড করে নেব। তারপর সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার একটা বাটিতে বাটা মশলা আর কিছু গুঁড়ো মশলা মিশিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে হাফ বাটি টক দই দেব আর হাফ বাটি চালমগজ, পোস্ত আর কাজু বাদাম বাটা দেব। বাটি ধুয়ে একটু জল দিয়ে দেব আর গুঁড়ো মশলার মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো দেব, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব আর হাফ চামচ আদা বাটা দেব। এ সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে বাটা মশলা আর গুঁড়ো মশলাটা ভালো করে মিশে যায়। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। কড়াইয়ে 3 টেবিল স্পুন সাদা তেল দেব আর 1 টেবিল স্পুন ঘি দেব। এখানে একটু ঘি দিলে রেসিপিটার টেস্ট ভালো হয়। ঘি আর তেল গরম হয়ে গেলে হাফ চামচ লবণ দেব। এখানে লবণ দিলাম কারণ পনিরটা ভাজার সময় পনিরের ভেতরে লবণ ঢুকবে আর পনিরটা ভাজার সময় পনিরটা কড়াইয়ের মধ্যে লেগে যাবে না, ওই জন্য আমি একটু লবণ ব্যবহার করলাম। এবার টুকরো করে কেটে রাখা পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো হালকা করে ভেজে নেব। সমস্ত পনির কড়াইয়ে দেওয়া হয়ে গেছে। এবার পনিরগুলো উল্টিয়ে দেব আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো। পনিরগুলো খুব বেশি ভাজবো না, মিনিট দুয়েক সময় ধরে পনিরগুলো ভেজে নেব। খুব বেশি পনির ভাজলে পনির শক্ত হয়ে যায়।
এবং সমস্ত পনিরগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পনিরগুলো তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। আমি এই রেসিপিতে কোনো রকম হলুদ ব্যবহার করছি না, আপনারা ইচ্ছে করলে হলুদ ব্যবহার করতে পারেন। এই পনির ভাজার সময় অল্প একটু হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে পনিরগুলো ভেজে নিতে পারেন, তাহলেও খুব রেসিপিটা ভালো হবে। সমস্ত পনির আমার তোলা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে ফোড়নও দেবো দুটো তেজপাতা, কয়েক টুকরো গোটা গরম মশলা আর এক টুকরো জয়িত্রী। 15 থেকে 20 সেকেন্ড ফোড়নটা আমি ভেজে নেব। ফোড়নে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি যে বাটা মশলা আর গুঁড়ো মশলার যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা এবার দিয়ে দেব। আর বাটি ধুয়ে কিছুটা জল দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে দেব। আমি 4 থেকে 5 মিনিট এই মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এবার হাফ চামচ লবণ দেবো। এখানে লবণটা একটু কমই দেবো, কারণ আমি পনিরগুলো ভাজার সময় লবণ দিয়েছিলাম। এবার একটা বড় সাইজের ক্যাপসিকাম আর একটা টমেটো কেটে দিয়ে দেব, আর 4টে কাঁচা লঙ্কা দেব। এবার মশলার সাথে সমস্ত কিছু ভালো করে নেড়ে দেব। আবারও আমি 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব, যাতে সবজিগুলোর কোনো কাঁচা গন্ধ না বেরোয়। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো দিয়ে ভালো করে নেড়ে দেব। পনিরগুলো দেবার পরও 4 থেকে 5 মিনিট ভালো করে পনিরগুলো কষিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। এবার পনিরের ভেতরে ছোটো বাটির এক বাটি গরম জল দিয়ে দেব। জল দেবার পরও পনিরগুলো ভালো করে এবার নেড়ে দেব আর ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে। এবার 5 মিনিট পর ঢাকাটা খুলব। আমাদের শাহী ক্যাপসি পনির কিন্তু মোটামুটি তৈরি হয়ে গেছে। সব শেষে 1 টেবিল চামচ কৌশলী মেথি ড্রাই রোস্ট করে নিয়ে তারপর হাতের মধ্যে নিয়ে গুঁড়ো করে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে দেব। একেবারে রেডি হয়ে গেছে শাহী ক্যাপসি পনির।
এবার একটা প্লেটে ঢেলে নেব। আশা করি আমার এই নিরামিষ শাহী ক্যাপসি পনির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে কোনো গেস্ট আসলে খুব সহজেই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। লুচি, পরোটা, নান, পোলাও, ফ্রাইড রাইস সবার সাথেই ভীষণই ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা কত সুন্দর হয়েছে। এবার আমি গরম গরম সার্ভ করব।
আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওতে লাইক দেবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আজকে তাহলে আসি বন্ধুরা, আবার চলে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।